যদি ভাবিজান বলে যে তুমি কিছুই পারোনা, শুধু শুধু ঘুম নষ্ট করো, সেই ভাইকে বলছি এই লতার ফুল খান আপনি, ভাবি 100% সুখী হয়ে যাবে ইনশাল্লাহ তাআলা।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাব্বুল ইজ্জত খুব ভালো রাখছে
আলহামদুলিল্লাহ, আপনার দোয়ায় এবং মা বাবার দোয়ায় অনেক অনেক ভালো আছে।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
যাক, যার মা বাবা বেঁচে আছে তারা অবশ্যই, আমি জানবো যাদের মা বাবা বেঁচে আছে তারা অবশ্যই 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 তারা বেহেশতিবাসী, সুখী।
তারা সুখী,
কিন্তু মা বাবা যাদের নেই তারাই জানে মা বাবার হারানোর কি ব্যথা।
হারানোর কি ব্যাপার।
তাই আমার মা বাবা বেঁচে আছে, যতদিন বেঁচে আছে ততদিন তাদের খেজমত করার আল্লাহ পাক যেন তৌফিক দান করে, এবং যাদের বেঁচে আছে সকলেই যেন মা বাবার খেজমত করার জন্য বিশেষভাবে অনুরোধ করতেছি।
আল্লাহ
হুজুর, আজকে খুব সুন্দর একটি কথা নিয়ে আপনার কাছে হাজির হলাম আমি। সেটা আমার মা বোন, ভাই বোন, আত্মীয় স্বজন সকলেরই আছে, আমাদেরও আছে। আমার বাবা যেরকম অন্য এক জায়গার থেকে আমার মাকে বিয়ে করে নিয়ে এসেছে, আমিও এক জায়গা থেকে বিয়ে করে একটা নারীকে আমার বাসায় নিয়ে এসেছি। উভয়ে স্বামী স্ত্রী। আমার বোনরও আরেক জায়গায় বিয়ে দিতে হয়েছে, কেননা এক বছর থেকে তাকে যদি 20 বছর পর্যন্ত আমি ভাত কাপড় দিতে পারি, আর আল্লাহ যদি হায়াতে দারাজ করে তার আরও 20 বছর সে যদি বাঁচে, আমার তৌফিক নেই তাকে ভাত দেওয়ার মতন আছে, তারপরও একজনের ঘরে দিতে হয়।
আচ্ছা আচ্ছা, এইটাই নিয়ম।
এটাই দুনিয়ার নীতি এবং নিয়ম।
হুম হুম
তাই আমি যেরকম একটা মেয়েকে নিয়ে এসে আমার ঘরে রাখছি, সে আমার বিবাহিত স্ত্রী,
হুম
তেমনি আরেকটা মেয়ে আরেক ভাই নিয়ে আসে তার বিবাহিত স্ত্রী।
হুম
তা আপনার কাছে অনুরোধ, বিবাহিত স্ত্রীর ভিতরে কাজা গন্ডগোল ফাসাদ লেগেই থাকে।
হুম
কেন লেগে থাকে? তাদের মিল মহব্বত নাই বিদায় লেগে থাকে। আর যাদের আছে তারা যেরকম দেখবেন সুখী, একটি গাছের দুইটি পাখি, তো এরকম একটি গাছের দুইটি পাখি যাদের আছে তারা অনেক সুখী, আর যাদের এক গাছের দুই পাখি হয়ে দুই ডালে লড়ভর করতেছে তাদের মতন কপাল পোড়া আর ব্যথা বুকে ধারণ করে নিয়ে থাকা এর থেকে আর বড় কিছু না। তাই দুইটি পাখি যেন একত্রে একই ভাষায় থাকতে পারে এবং খুব সুন্দর মিল মহাব্বতের মাধ্যমে। যদি এরকম কোনো কিছু আপনার কাছে থাকে, কি জন্য আপনাকে আমি সব কিছু ইঙ্গিতে বলে দিলাম, ভাঙ্গে বললাম না কেন? এই ভিডিওগুলা আপনার কাছ থেকে তৈরি করে নেই, অনেক মা বোন সবাই দেখে। তাই আজকে আপনার কাছ থেকে আমি ইঙ্গিতে কিছু নিতে চাই, যে আজকে আপনি ইঙ্গিতে দিবেন যাতে যেন আমার মা বোন সকলে এই ভিডিওটা দেখতে পারে ইনশাল্লাহ।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। খুব সুন্দর একটা প্রশ্ন যে পৃথিবীর রীতি অনুযায়ী আমার বাবা আমার মাকে বিয়ে করে এনেছে, আমি আরেকজনের মেয়েকে বিয়ে করে এনেছি, আমার বোনকে আমি আরেক জায়গায় বিয়ে দিই।
জি জি
তো এই বিয়ের ব্যাপারে কিন্তু একটা গভীর রহস্য আছে, যেটা হলো মানব জাতির যে একটা চাহিদা আছে, শারীরিক একটা চাহিদা আছে, সেই চাহিদাটার জন্যেই কিন্তু বিয়েটা দেওয়ার গুরুত্ব আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছে। সেই ফরজ বিবাহের বিচ্ছেদ হয়ে যায় শুধু একটাই কারণ, যে কারণটা আপনিও বুঝতে পারছেন, আমিও বুঝতে পারছি, যে স্বামী স্ত্রীর যে দৈহিক মিলন রয়েছে, সেই মিলনের মধ্যে যদি একটু ওঠানামা হয়, একটু বেশ কম হয়, ওইখান থেকে একটা ঝগড়ার সৃষ্টি হয়, আর সেই ঝগড়া থেকে আস্তে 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 সংসারটা ভেঙে যায়।
জি, জি, জি,
এই ভেঙে যাক এরকম সংসারের কাম্য কিন্তু
আমরা চাই না,
আমরা চাই না, আমরা কিন্তু ওই ধরনের কামনা করি না। আমরা চাই প্রত্যেকটা সংসার সুখী, সমৃদ্ধ এবং ভালোবাসায় ভরপুর থাকে।
ভালোবাসায় থাক, ভরপুর থাক।
আর সেই ক্ষেত্রে যদি আমার কোনো ভাইজান শারীরিকভাবে আপনারা দুর্বল থাকেন আর আপনার স্ত্রী যদি বলে যে তুমি কিছুই পারো না, তাহলে এই লতার ফুল আপনারা পানের সাথে খান, 100% কাজে লাগবে। সংসার সংসারই থাকবে, সংসার ভাঙবে না। যে ফরজ সংসার, সেই ফরজ সংসার ফরজ মোতাবেক থাকবে। যেমন আমরা জানি যে 5 ওয়াক্ত নামাজ আদায় করলে 17টা ফরজ হয়, আর একবার স্ত্রীকে খুশি করলে, স্ত্রীর চাহিদা মিটিয়ে খুশি করতে পারলে 13 ফরজ হয়।
জি।
5 ওয়াক্ত নামাজে হয় 17 ফরজ, আর একবার নিজ স্ত্রীকে খুশি করতে পারলে হয় 13 ফরজ।
জি।
তো সেই জন্যে বাহিরে যদি কেউ খুশি করতে যান তাহলে কিন্তু পাপ হবে, এখানে কিন্তু কোনো ফরজ হবে না। শুধু নিজ স্ত্রীকে আপনারা খুশি করবেন। আর সেই খুশি করতে গিয়ে স্ত্রী যদি নারাজ হয়ে যায়, যে অনেক আমার ভাইয়েরা আছেন যে আমরা পুরুষরা আছি যে 2 মিনিট 4 মিনিট 5 মিনিট পারি, আমরা চেষ্টা করি অনেকটা সময় থাকার জন্যে, কিন্তু আমরা থাকতে পারি না।
জি।
কেন? এটা আমাদের শারীরিক একটা ব্যর্থতা। এটা কিন্তু আমরা কেউই চাই না যে এই ধরনের একটা ব্যর্থতার মধ্যে আমরা পড়ি, আমরা কিন্তু আসলে কেউ চাই না, তারপরেও কেন জানি হয়ে যায়। আর তখন আমার স্ত্রী পরদিন সকালে উঠে একটু কেমন জানি একটা ভাব নেয়, কেমন জানি একটা ভাব নেয়, আর সেই ভাবটা যেন না নেয় সেই জন্যে আমরা কি করব, এই যে আলোকলতা, এটা কিন্তু আমরা প্রত্যেকটা মানুষ চিনি। আর আলোকলতা নিয়ে আমি অনেক ভিডিও তৈরি করেছি। এই আলোকলতার মধ্যে একটা ফুল ফুটে গিয়া কালার, আলোকলতাটা হলো সোনালি কালার আর এর ফুলটা হয় গিয়া কালার। এই গিয়া কালার আলোকলতার ফুল, 5টা ফুল একটা পান পেঁচিয়ে 30 মিনিট আগে চিবিয়ে খেয়ে আপনি আপনার নিজ স্ত্রীর কাছে যাবেন, দেখবেন আপনার স্ত্রী খুশি, কারণ আপনি 40 থেকে 50 মিনিট টাইম পাবেন, 40 থেকে 50 মিনিট টাইম পেয়ে যাবেন। সেক্ষেত্রে আপনার স্ত্রী খুশি। পরদিন দেখবেন আপনার স্ত্রী সকালে হাসতে হাসতে ঘুম থেকে উঠছে, স্নান করে উঠে সুন্দর পাকশাক, ভালো মন্দ পাকশাক করে আপনাকে খাইয়ে দিচ্ছে। আপনি খুশি, আপনার স্ত্রী খুশি, সংসার সুখের। আর এই সুখময় সংসারের কামনা আমাদের মতো যারা কবিরাজ রয়েছে তারা কিন্তু এটা চায়, তারা চায় শান্তি, এই পৃথিবীতে আসুক শান্তি, সকল মানুষের আসুক শান্তি। তো এটা সবার জন্যে প্রযোজ্য। আশা করি বোঝাতে পেরেছি আজ এ পর্যন্ত। যদি আল্লাহ বাঁচায় দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।